Hailakandi জেলার দীননাথপুর দ্বিতীয় খণ্ড গ্রামে এক বধূর শ্লীলতাহানির অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। জানা গিয়েছে, সকাল নটা নাগাদ স্থানীয় এক মহিলা বাগানে কাজ করতে গিয়েছিলেন। সেই সময় ওই মহিলার শ্লীলতাহানি করে এক যুবক, অভিযোগ এমনটাই। ঘটনার পর তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। গ্রামবাসীরা কাটলিছড়া থানায় অভিযোগ দায়ের করেন।
সকালে আমরা গেছিলাম, আমার বউ একজন গেছে পান পান আনার। এমন সময় এক নয়টার সময় এক ছেলে একজন, তার নাম হইল গিয়া আনোয়ার সেন বড়ভূইয়া, আর তার বাবার নাম হইল সাত্তার আলী, আর মাতার নাম হইল এলাসুন বড়ভূইয়া। তার ওয়ে গিয়া পাই আমার বউরে একলা পাইয়া জবরদস্তি পিছে ইয়া ধরি লাইছ।
কাটলিছড়া থানায় এসে গ্রামবাসীরা লিখিত অভিযোগ দায়ের করেন। তাদের দাবি, এক মহিলার প্রতি এই অপরাধের সুবিচার করতে হবে।
আমরা আইসি এখন কাটলিছড়া হসপিটাল থানা থানা দেয়া সুবিচার আমরা এখন চাই। এটা আপনারা সরাই গিয়ে আমরা সুবিচার করতেও উচিত।
আমরা ওখানে তার জামাই নাই, বিদেশে আছে। আর মেয়েটা গেছে ইয় বাগান দেখার, বাগান দেখা যাওয়ার পরে মুসলিম একজন ছেলে আনোয়ার হোসেন বরবইয়া একটা জঙ্গল তনে বার হইয়া ওই মেয়েটারে দৌড়ছে, দৌড়ার পরে অত্যাচার করিয়া পরে লইয়া আইছি, আনিয়া পরে আমরা থানাত লইয়া আইছি, কাটলিছড়া থানা। এখন ওসি স্যার গেছে, আমরা ইয় দৌড়াত গেছে, আর আমরা আবার জানি না কি করলো, দলনি না নিয়ে। আমরা বিচার চাই, উচিত মতো বিচার আমরা চাই।
ঘটনার পর গ্রামে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ পেয়ে তদন্তে নেমেছে পুলিশ। ইতিমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত আনোয়ার হোসেন বরভূঁইয়া। কাটলিছড়া থেকে মৃন্ময় শর্মার রিপোর্ট, NKTV Bangla.